B M and E D চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে দেখাবো এই এলইডি লাইট রিপেয়ারের সমস্ত তথ্য আমি এই ভিডিওর মধ্যে দেবো। ভিডিওটা খুব বেশি বড় হবে না। এই ভিডিওটা দেখলে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে যে কি করতে হয়, কখন এই নতুন প্লেট কিনে বদলাতে হয় এবং কিভাবে রিপেয়ার করতে হয় সঠিক পদ্ধতিতে। অন্যান্য চ্যানেলে কিন্তু ভুল তথ্য দেয়, আমি দেখেছি অনেক ভুল তথ্য দেয়, সেগুলো আমি একটা একটা করে বলবো। আগের ভিডিওটায় আমি বলেছি সঠিক পদ্ধতিতে কিভাবে এই লাইট তোমরা টেস্ট করবে। তোমরা ইউটিউবে যত ভিডিও দেখো যে এই তার দিয়ে শর্ট করে লাইট টেস্ট করা, এটা ভুল তথ্য, একদম সম্পূর্ণ ভুল। তো কীভাবে এই লাইটটাকে শর্ট করে দিয়ে রিপেয়ার করা, কেউ বলবে রেজিস্টার দিয়ে, এগুলো সব ভুল। একদম নতুনের মতো টেকসই হবে এই পুরনো লাইট। তো তোমরা ডেসক্রিপশান অবশ্যই চেক করবে, সেখানে ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। আগের ভিডিওটা খুব সুন্দর করে বুঝিয়েছি। এই লাইট কিনতে পাওয়া যায়, এই লাইট রিপ্লেস করতে হয় যদি কখনো কেটে যায়, তো কীভাবে করতে হয়, এই ছোটো ছোটো লাইট কীভাবে রিপ্লেস করবে, কিংবা তোমরা অন্য জায়গা থেকে খুলেও নিতে পারো অন্য লাইট থেকে, কীভাবে খুলবে এই ছোটো ছোটো লাইট, সেটাও আমি আমার আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। জাস্ট তোমরা ওই ভিডিওটা দেখবে, আর তোমাদের ভিডিও দেখতে হবে না। এবার বলি, যদি অতিরিক্ত গুরুতর প্রবলেম থাকে তাহলে কী করব? তাহলে বেশি কিছু করার দরকার নেই। এই ছয় থেকে সাত আট টাকা করে দাম নেয় এই যে লাইটের প্লেট, এই প্লেট আমরা কিনে এনে নতুন খাটিয়ে দেবো, কোনো ঝঞ্ঝাট নেই। এগুলো ডাইরেক্ট এসিতে চলে। এবার এই ধরনের বোর্ডও পাওয়া যায়, চৌকো যে বোর্ডগুলো হয় সেগুলো কিন্তু পাওয়া যায়, এবং এই ধরনের যে কিটগুলো আছে এগুলো কিন্তু পাওয়া যায়, বাইশ টাকা পঁচিশ টাকা নানা রকম দামে ইত্যাদি কিন্তু পাওয়া যায় কিনতে। অতিরিক্ত খাটার কোনো দরকার নেই। তো এই লাইটটা দু তিনটে লাইট সম্ভবত কাটা আছে, তো আমি এটাকে এইভাবে এই লাইট জাস্ট খাটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এবং এই লাইটটা খাটানোর সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবো, এই লাইট কিন্তু কেটে যেতে পারে, তার জন্য আমি দুটো পার্টস এতে আর এক্সট্রা করে লাগাবো যাতে এটা বেশি দিন টেকসই হয়। যে দুটো পার্টস এতে খাটালে এটা হাই ভোল্টেজেও কোনো নষ্ট হবে না, সেই দুটো পার্টস আমি কোথা থেকে পাবো? এই লাইটের ভেতর থেকে বের করবো, আমাদের বাইরে থেকে কিনতে হবে না। তো তোমরা বাইরে থেকে পেতে পারো, এটা আমি প্রয়োজন হবে না বলে এটাকে জাস্ট আমি খুলে নিচ্ছি। তো এর মধ্যেই আছে, এই এর মধ্যেই দুটো পার্টস আছে, তো আমি অবশ্যই দেখাবো। তার আগে আমি কি করব, এই যে তারটা আছে, এই তারটা আমাদের খুলে নিতে হবে। দেখতে পাচ্ছ ঠিক এইরকমভাবে এর পিছনটা গরম করব এবং এর পিছনে রাং থাকে, রাংটা গলিয়ে আমরা তার দুটোকে কিন্তু বের করে নেবো। বেশিরভাগ সময় দেখবে তোমরা এটা গলতে চায় না, কারণ এতে গরমে না রাঙের আঠা নষ্ট হয়ে যায়। তো এখানে একটু রাং দিতে পারো, কিংবা তোমরা রাঙের আঠাকে ব্যবহার করতে পারো এটা গলানোর জন্য। যদি তোমরা রাঙের আঠা না দাও তাহলে জীবনেও এটা গলবে না, কারণ এখানে গরমের চোটে এর রাং কিন্তু শুকিয়ে যায়। ওই জন্য হয়তো আমাদের নতুন রাং দিতে হবে, নয়তো এখানে রাঙের আঠা দিতে হবে। দেখো খুব সুন্দর কিন্তু গলে গেল। এবারে এই রাংটা কিন্তু আমরা ফেলবো না, এই রাংটা আমরা এখানে গরম করব, গরম করে তোলার পরে এই রাঙই আমরা কিন্তু আবার ব্যবহার করব। তো দেখো আমি এটা কিন্তু খুলে নিয়েছি, কিন্তু এটা আমি পেছন দিক দিয়ে খুলিনি, এটা আমি সামনের দিক দিয়ে খুলেছি, ওখানে ভেতরে তাতাল গরম করে, কারণ এখানে খুলতে একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এখান থেকে আমরা এই পাশটা তুলে নেবো, এই এমওভিটা তুলে নেবো, আর এই রেজিস্টারটা তুলে নেবো। এই এমওভি কী করে, যখন অতিরিক্ত ভোল্ট আসে তখন এই ভোল্টটাকে, অতিরিক্ত ভোল্ট যদি চলে আসে সার্কিটের ক্ষতি হবে, তো সেই ক্ষতিটা হতে দেয় না, এটা শর্ট হয়ে যায়, ফলস্বরূপ মানে এর এদিকে আর যেতে পারে না। এটা ডিটেলসে বোঝাতে গেলে দেরি হবে, তো শুধু তোমরা এটা এটুকু জেনে রাখো, এই এমওভিটা আমাদের তুলতে হবে, তুলে এখানে বসাতে হবে এবং রেজিস্টারটাও তুলতে হবে। যদি তোমরা ডিটেলসে জানতে চাও এমওভি কীভাবে কাজ করে, তো সে ভিডিও আমি অবশ্যই একটা দেবো। তো দেখো তুলে নিয়েছি আমি, এবার কিভাবে বসাবো দেখতে পাচ্ছ এখানে একটা আছে এল, একটা আছে এন, অর্থাৎ লাইভ আর নিউট্রাল। তো লাইভ আর নিউট্রালে আমি একটুখানি করে রাং লাগিয়ে নেব, যেখানে সোল্ডারিং করতে হয় সেখানে রাং লাগিয়ে নিতে হয়। দেখো যেহেতু এই এমওভির ঠ্যাং দুটো ছোট আছে, তো আমরা কি করব, একটা ঠ্যাং এখানে লাগিয়ে নিচ্ছি আর একটা একটু অন্যভাবে দেবো। তো এটা কিন্তু এরকমভাবে জুড়ে দিতে হবে, এরকমভাবে, অর্থাৎ প্যারালালে জুড়তে হবে। এই দেখো লাইভ একটা জুড়ে দিয়েছি, আবার নিউট্রালে এটা জুড়তে হবে, তো অতদূর তো যাবে না, তো এইটা দিয়ে আমি জুড়ে দিচ্ছি। আর এই রেজিস্টারটা দিতে হবে সিরিজে, এমওভি প্যারালাল রেজিস্টার সিরিজ, এইভাবে কিন্তু জুড়ে দিতে হবে, তাহলে এটা সেফ সেফ হয়ে যাবে, এটা অতিরিক্ত ভোল্টে আর নষ্ট হবে না। তো আমি এখান থেকেই পেলাম, এই দুটো বাইরে থেকে তোমাদের কিনতে হলো না এবং কি জোগাড়ও করতে হলো না। তো এটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি, যা করার আমাদের হয়ে গিয়েছে। এবার জাস্ট এখানে দুটো তার জুড়ে দিতে হবে। কত সহজে এটা হয়ে গেল। কিন্তু এটা করলে কি একটু লাইটের ব্রাইটনেসটা একটু কমে যায়, যে ওই এই লাইটের যেহেতু ব্রাইটনেস ছিল, এই লাইটটা কিন্তু অতটা ব্রাইটনেস থাকবে না, এটা একদম গ্যারেন্টি। তারপর দেখো যেহেতু এটা এসিতে জ্বলবে, ওই জন্য এর ভেতরে তার দুটো আমরা এখান থেকে জুড়ে নেব। দেখো এ দুটো এ দুটো ভেতরে জোড়ার পরে আমি এই জায়গাটা এইভাবে ব্ল্যাক টেপ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি সেই ওর ওপরে দিচ্ছি, কিন্তু দেওয়ার পরে আমরা এটাকে টেনে দেবো। এক ধরনের পাইপ পাওয়া যায় যেটা আগুন দিলে হয়ে মানে আটকে যায়, তো এটাকে আমরা ধরে পরে টেনে দেবো ভেতরে, টেনে দিলে কিন্তু ওই জয়েন্টের মুখে ওখানে লেগে যাবে। তো দেখো ওইটা আমি এটা দিয়ে প্লাস দিয়ে ভেতর দিকে টেনে দিয়েছি, হয়ে গিয়েছে। যেহেতু এটা কোনো এর এসিডিসি নেই, তো এটাকে আমরা উল্টো করে নেবো এবং নিয়ে এর মধ্যে দিয়ে আমি তারটা প্রথম গলিয়ে নিচ্ছি, কারণ এর ওপরে তো কোনো এ নেই, আমি এটা বসাবো কোথায়। তো এটা আমরা এখানে আটকে নিচ্ছি আগে ভালোভাবে, আটকানো আটকে গেল। এবার এর উপরে দিয়ে আমি এই এটা বসিয়ে দেবো, পরে কেটে এর তারটা জুড়ে দেবো, হয়ে যাবে। তো দেখো এটা আমাদের এটা হয়ে গিয়েছে, কেটে নেবো এবার তারের এখান। তো আমরা তারের গায়ে একটুখানি করে রাং লাগিয়ে নিই, সেটা কিন্তু ভালোভাবে সোল্ডারিং করা যায়। তারপরে এটা একটা লাইভ একটা নিউট্রালে আমরা জাস্ট সোল্ডারিং করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর আমরা কি করব, এখানে এই যে স্ক্রু ড্রাইভার আছে না, স্ক্রু ড্রাইভার দিয়ে ঠিক এরকমভাবে বসাবো, বসিয়ে এটাকে এরকমভাবে ঘুরপাক দিয়ে থাকবো। এতে একটা ফুটো করা প্রয়োজন যাতে আমরা নাটটা লাগাতে পারি। তো জাস্ট এরকমভাবে এ করতে করতে আমরা একসময় কিন্তু ফুটো হয়ে যাবে।
তো তোমরা দেখো এখানে আমি কিন্তু দুটো ছাঁদা করে নিয়েছি। এবার এখানটায় আমরা জাস্ট নাট দিয়ে আটকে দেবো। তো এটা যদিও রিপেয়ার ভিডিও বলা যায় না, কারণ এটা আমি জাস্ট একটা জিনিস পাল্টেছি। আমি ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেবো, সেই ভিডিওটা দেখবে, আর কোনো ইউটিউবে ভিডিও দেখার প্রয়োজন হবে না। এটা তো একদম শর্টকাটভাবে বললাম যে কীভাবে রিপেয়ার করতে হয়। তো এটা কিন্তু রিপেয়ার হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে, এটা পুরো ভালোভাবে জ্বলবে। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই ডেসক্রিপশান চেক করবে আসল রিপেয়ারিংয়ের ভিডিওটা পাওয়ার জন্য। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।